আজকাল কোথাও কোনো মৃত্যু সংবাদ শুনলে আমি মনে মনে অঙ্ক কষতে বসে পড়ি মৃতের জন্ম তারিখ থেকে মৃত্যু তারিখ বিয়োগ করে দেখি ক বছর বাঁচল মানুষটা তারপর বিয়োগফল থেকে নিজের বর্তমান বয়স বিয়োগ করে দেখি মৃতের মৃত্যুকালীন বয়সে পৌঁছুতে আমার কতদূর বাকি ঠিক তখনই দূরবর্তী মসজিদের মাইকে আরো একটি মৃত্যুর সংবাদ ভেসে আসে হয়তো এমন কেউ যার মৃত্যুকালীন বয়স আমার বর্তমান বয়সের অর্ধেক কিংবা তার চেয়েও কম আমি তখন অঙ্ক ভুলে যাই ভুলে যাই জাগতিক জড়তার হিসাব ভাবতে থাকি যে কোনো মূল্যেই হোক বয়স নামানা মৃত্যুর সাথে গড়ে তুলব ভাব যদিও জীবনের সাথে বিচ্ছেদি যার চিরাচরিত স্বভাব দিবসের কোলাহল শেষে রাত্রির পথ ধরে হেঁটে এসে দেখি ভেজানো কপাট জুড়ে ঝুলে আছে তালা কখন কোথায় মৃত্যু এসে বলে তাহা জীবন তুমি তো হেরে গেলা